কিছু কিছু মৃত্যু দেখে আপাত দৃষ্টিতে মনে হয় খুবই স্বাভাবিক মৃত্যু, কিন্তু একটু গভীরভাবে অনুসন্ধান করলে জানতে পারবেন ওটা স্বাভাবিক মৃত্যু ছিল না, বরং ছিল একটি নৃশংস হত্যাকাণ্ড। চরম নির্মমতার সাথে তিলে তিলে একটি মানুষকে হত্যা করা হয়, যে হত্যাকাণ্ডে ব্যবহার করা হয় না কোনো ছুরি, চাকু কিংবা আগ্নেয়াস্ত্র। মিথ্যা, ছলনা, ধোঁকা ও প্রতারণার মতো বিধ্বংসী অস্ত্র ব্যবহার করা হয় এ সকল হত্যাকাণ্ডে। কি নির্মম এ হত্যাকাণ্ড! একবারে কিংবা দুইবারে হত্যা করা হয় না, বারে বারে, বহুবারে, তিলে তিলে হত্যা করা হয়। প্রতিবারই বাঁচার স্বপ্ন দেখিয়ে আস্তে আস্তে নিয়ে যাওয়া হয় মৃত্যুদ্বারে এবং ছুঁড়ে ফেলা হয় মৃত্যুকূপে। না, এটা মৃত্যু নয়, এটা খুন, এটা নৃশংস এক হত্যাকাণ্ড।